হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। গল্পটি খুবই অসাধারণ এবং মজার একটি গল্প। গল্পটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি শুনতে চান। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্প শুরু করি। আমার বৌমা IT সেক্টরে কর্মরতা ও রান্নার সময় পায় না ও করতে ভালোবাসে না ও সেটা ওর নিজস্ব ব্যাপার, কিন্তু আমি আমার যুবা বয়সে স্কুলের চাকরি সামলেও নিজের হাতে বাড়ির সকলের রান্না করতাম ও ও কেন সময় পায় না বুঝি না। কে জানে, হতে পারে কাজ না করাই ওর আদত, কিন্তু আমি মুখে বলি না এসব কথা, ও জানি বললেই অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে ও তাই নিজেকে কন্ট্রোল করিও। আমার বৌমা প্যান্ট শার্ট পরে অফিস যায়, ছুটির দিনেও বাড়িতে শ্বশুরের সামনে দিব্যি নাইটি পরে ঘুরে বেড়ায়। ও আমাদের সময়ে এমন ভাবতেই পারতাম না। ও পোশাক বলতে ছিল কেবলই শাড়ি। ও বাড়িতেও শ্বশুর ভাসুরের সামনে লম্বা ঘোমটা টেনে থাকতাম। ও মাঝে মাঝে ভাবি ওকে বলি যে বৌমা অন্তত চুড়িদার পর বাছাও, কিন্তু বলি না, ও জানি বলা মানেই তিক্ততা বৃদ্ধি ও তাই নিজেকে কন্ট্রোল করিও। আমার ছেলে দেখি মাঝে মাঝেই নিজের হাতে বউয়ের জামা কাপড় ইস্ত্রি করে দিচ্ছে। আমরা কিন্তু এমনটা কল্পনাও করতে পারতাম না ও স্বামীকে দিয়ে নিজের কাজ করানো। ঠিক আছে, এ যে ভাবাও পাপ। আরে বাপু, আমার ছেলের কি ওসব অভ্যাস আছে নাকি যে তুই এসব করাচ্ছিস? কোনোদিন ওকে জল গড়িয়ে খেতে দিইনি আমিও, কিন্তু সেসব বলতে যাই না ও ঝামেলা বাড়িয়ে লাভ নেই ও তাই নিজেকে কন্ট্রোল করিও। বৌমা ছেলেকে নাম ধরে ডাকে ও তুই সম্বোধন করো, মাঝে মাঝে চিৎকার করে ঝগড়াও করে। ছেলে বলে ওদের সম্পর্ক বন্ধুত্বের স্বামী স্ত্রী হবার পাশাপাশি ও তাই এগুলো স্বাভাবিক। ও কি জানি বাপু, কলেজের বন্ধুকে বিয়ে করলে এরকম করতে হয় নাকি? আমরা তো স্বামীকে বিয়ের পর থেকেই গুরুজন মানতাম ও ভক্তি শ্রদ্ধা করতামও। না, এসব নিয়েও কিছু বলি না ও কারণ জানি বলে লাভ নেই ও নিজেকে তাই কন্ট্রোল করিও। বৌমার অনেক কিছুই অপছন্দ হলেও এ কথা আমি জানি ও মেয়ে খারাপ নয়, তবুও আমাদের ভাবনার এত পার্থক্য কেন জানেন? কারণ আমরা দুটো আলাদা যুগের মানুষ ও জেনারেশন গ্যাপ বোধ হয় একেই বলে। আর ঠিক এই জেনারেশন গ্যাপের জন্যই বেশিরভাগ সংসারেই এত সমস্যা, শাশুড়ি বউয়ে লাঠালাঠিও। তবে আমি শাশুড়ি হয়েছি বলেই যে সব কিছু সারা জীবন মানিয়ে চলতেই হবে এমন কোনো দায় আমার নেই। নিজের কন্ট্রোলিং পাওয়ারের উপর খুব বেশি আস্থাও নেইও, হয়তো কোনোদিন শেষমেশ বলেই ফেলব, এসব কি পোশাক পরে অফিস যাচ্ছ বৌমা, এগুলো ঠিক নয় ও বা হয়তো কোনোদিন শুনিয়ে দেব যে আমার ছেলের এত কাজ করার অভ্যাস নেই। কিন্তু এসব অশান্তি সম্পর্কে তিক্ততা এড়াতে চাই বলেই চলে এলাম গত সপ্তাহে ও গত মাসে রিটায়ার্ড করলাম আমিও। আর খোকার বাবা তো অবসর নিয়েছেন বছর চারেক আগেই, তাই গতকাল চলে এলাম আমাদের শান্তিনিকেতনের ফ্ল্যাটেও। শেষ বয়সটা এখানেই কাটাবো।
আমার পছন্দ অপছন্দগুলো যেমন আমি বৌমার প্রতি চাপিয়ে দিতে পারি না, তেমনই ওর পছন্দ বুঝে মানিয়ে চলার কোনো দায়ও আমার নেই। ও তার চেয়ে এটাই কি ভালো হল না? যে যার মতো রইলাম নিজেদের প্রাইভেসিটুকু নিয়ে। ও বাবা মাদেরও তো প্রাইভেসি লাগে ছেলে মেয়েদের মতোইও। না, আমার কিন্তু কোনো খারাপ লাগা নেই এই চলে আসা নিয়েও, বরঞ্চ ভালো লাগা আছে। ও খোকার বিয়ের পর থেকে গত এক বছর বড় ভয়ে ভয়ে কেটেছে। কেবল মনে হতো এই বুঝি কোনো ইস্যু নিয়ে ঝামেলা লাগলো, বৌমার সাথে সম্পর্ক খারাপ হবার, তিক্ততা তৈরি হবার ভয়ে থাকতামও। শান্তিনিকেতনে ফ্ল্যাট না থাকলেও আমরা আলাদা হতামই ও বড্ড জরুরি ছিল এটা। ও অন্যের মেয়েকে জোর করে নিজের মেয়ে বানানো যায় না, ও একটা প্রাপ্তবয়স্ক অপরিচিত মেয়ের মা হঠাৎ করে হয়ে ওঠা যায় না। ও দুজন দুটো আলাদা যুগের মানুষ, ও দুজন দুটো আলাদা পরিকাঠামোর মানুষ, আলাদা ভাবনার মানুষ। ও কিন্তু পুত্রবধূকে নিজের সম্মানটুকু তো দেওয়াই যায়, তার জীবনে জোর করে দখলদারি না করেও নিজের জীবনের আত্মসম্মানটুকু বজায় তো রাখাই যায়, নিজের প্রাইভেসি বজায় রেখেও। তাই আমরা যে যার মতোই থাকি না, নিজের নিজের জীবন আর জীবন দর্শন নিয়েও। শাশুড়ি বৌমা হলেই যে নিজেদের হাজারটা মতের অমিল নিয়েও সারা জীবন পাশাপাশি থাকতেই হবে চুলোচুলি করে একে অপরের পাত্রী হয়ে, এ ভাবনার দিন বোধহয় শেষ হয়েছে। এবার থেকে বেঁচে থাকাটা না হয় অন্যরকম হল। অতিশয় অপমানে তিক্ত অভিজ্ঞতা হয়েছে আমার। রোধিকের ব্যবহারে সবকিছু ঝাপসা লাগছে। মাথাটা ধরে আছে সকাল থেকে। রাস্তা জ্যামে আটকে আছে অধিক সংখ্যক গাড়ি। তার ফুটপাত দিয়ে হেঁটে চলেছি আমি। দু হাতে বাজারের ব্যাগ ভর্তি বাজার। সিগন্যাল পড়ল। যাত্রীরা একে একে রাস্তা পার করতে লাগল। আমিও রাস্তা পেরুতে লাগলাম। মাঝপথে যেতেই একটা চলন্ত বাইক ছুটে এলো। আমার পা ঘেঁষে ছুটে গেল বহুদূরে। হাঁটুতে ধাক্কা লাগল। হুট করে নিজেকে সামলাতে ব্যর্থ হয়ে রাস্তার মাঝে পড়ে গেলাম আমি। পায়ে হাত দিয়ে বসে পড়লাম নিচে। ব্যাগটা হাতে থেকে নিচে পড়ে গেল। পাটের ব্যাগ হওয়াতে বাজারপত্র ব্যাগের ভেতরেই সীমাবদ্ধ রইল। আমি চাপা আর্তনাদ করে সিগন্যালের দিকে চাইলাম। এখন লাল রঙের আলোটা জ্বলছে। দশ সেকেন্ডে রয়েছে। আমি নিজেকে সামলে ওঠার চেষ্টা করলাম, কিন্তু এবারও ব্যর্থ হলাম। সময় ক্রমশ ফুরিয়ে আসছে। ভিড় জমে গেল মুহূর্তেই। কেউ একজন গম্ভীর গলায় বললেন, আপনারা সরুন, আমি দেখছি। সবাই ফাঁক করে তাকে ভেতরে আসার জায়গা দিলেন। হুট করে কেউ এসে সামনে দাঁড়াল। ফর্সা একজন ছেলে, গায়ে সাদা এপ্রন, হাঁটু গেড়ে বসল পাশে। ব্যাগগুলো হাতে নিয়ে নিজের গাড়িতে রাখল। আমার পাশে বসে ধরে ধরে উঠানোর চেষ্টা করল। ব্যর্থ হল সে। চিবিয়ে চিবিয়ে বললেন, দাঁড়িয়ে না থেকে তুলুন ওনাকে। পেছন থেকে একজন তরুণ বেরিয়ে এল। আমার বাহুতে হাত রেখে ফুটপাতে নিয়ে এলেন। বিদ্যুৎ খাম্বের সাথে দাঁড় করিয়ে এদিকে ওদিক চাইলেন। ধৈর্যহারা হয়ে বললেন, এখানে তো একটা ফার্মেসি ছিল, ফার্মেসিটা কোথায় গেল? এই প্রথম ছেলেটির মুখ দেখলাম আমি। কাকতালীয়ভাবে এই ছেলের মুখের সাথে আমার যথেষ্ট মিল রয়েছে। আমার থুতনির মাঝ বরাবর যেখানে তিল তারও ঠিক একই জায়গা তিল রয়েছে। সেই তরুণী না বুঝার কণ্ঠে বললেন, স্যার আপনি তো ডাক্তার, আপনি যদি ওনাকে ব্যান্ডেজটা করিয়ে দিতেন। বুঝতে পারলাম এই মেয়েটা তার অ্যাসিস্ট্যান্ট। ডাক্তার ছেলেটি মেয়েটির দিকে বিরাগী দৃষ্টিতে তাকিয়ে থেকে চিবিয়ে চিবিয়ে বললেন, এর জন্য আপনাকে আমি অপদার্থ বলি মিস বিভা। আমি ডাক্তার হলেও একজন পুরুষ। মহিলা মহিলার কাছে ক্লোজলি সবকিছু শেয়ার করতে পারে। ডাক্তার কিয়ৎক্ষণ গভীরভাবে ভেবে আমাকে নিজের গাড়ির কাছে নিয়ে গেলেন। ফার্স্ট এইড বক্স বের করে বিভার কাছে দিয়ে বেরিয়ে এলেন। হাঁটুতে অনেকটা ছিলে গেছে। বিভা নিজেই ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছে। গাড়িতে বসে আছি ডাক্তার সাহেব, বিভা আর আমি। বাড়ির সামনে এনে গাড়ি থামালেন। বিভার দিকে চেয়ে সহজ ভাষায় বললেন, ওনাকে রুমের ভেতরে দিয়ে তবেই আসবেন। ব্যাগগুলো দেখিয়ে এগুলোও দিয়ে আসবেন। বিভা মেয়েটি আমাকে একদম ঘরে রেখে এলো। অতঃপর আবার ব্যাগ নিয়ে এলো। পায়ের এই অবস্থা দেখে জয়া পুরো কেঁদে দিল। বাবাও একটু বকলেন। জয়া কাঁদতে কাঁদতে ঘরের পুরো কাজ করল। আমাকে একদম কোনো কাজে হাত লাগতেই দেয়নি। রাতে ব্যথাটা একটু বেড়েছিল। ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকাল এক শূন্যটা এগারো। লাইব্রেরিতে বসে আছি আমি। সকাল সকাল অহির ফোন করে পরীক্ষার কথা জানায়। দুদিন পর থেকে পরীক্ষা, তাই পায়ে ব্যথা নিয়েও ক্লাস করতে এসেছি। খাতায় কলম চালাচ্ছি আমি। অহির দেওয়া নোটসগুলো নিচ্ছি। কুনুই দিয়ে গুতা দিয়ে বলল, কি ব্যাপার তোর জোনাকি? এসে থেকে দেখছি কেমন চিন্তায় আছিস, কেমন জানি বদলে গেছিস তুই। আমি এক গাল হাসলাম। ভ্রু কুচকে বললাম, কেমন লাগছে? মনে হচ্ছে তুই বিয়ে করে ভূত হয়ে গেছিস। বিয়ে করলে বুঝি ভূত হয়ে যায়? তা নয়, কিন্তু তোকে বিবাহিতা মহিলাদের মতো লাগছে। আমি কিছু বলবো তাই আগেই বেল বেজে উঠল। ব্যাগ গুছিয়ে ক্লাসের দিকে হাঁটা দিলাম। ক্লাসে বসে আছি। স্যার ক্লাসে পড়া বুঝাচ্ছে। গালে হাত গিয়ে বোঝার চেষ্টা করছি। হুট করেই মনে হল আমার ওড়নাটা আমার কাছে নেই। কেউ পেছন থেকে ধীরে ধীরে ক্রমাগত আমার ওড়না টেনে চলেছে। আমি বুকে হাত দিলাম। ওড়নাটা টেনে পেছনে তাকালাম। একটা ছেলে আমার ওড়না টেনে হাতে পেঁচাচ্ছে। আমি একটু সামনে এগিয়ে বসলাম। নতকণ্ঠে বললাম, অহিতোর কাছে কোনো সেফটিফিন আছে? কেন?
ওড়নাটা পড়ে যাচ্ছে, থাকলে দে। অহি সেফটি পিন দিতেই ভালোভাবে পেঁচিয়ে নিলাম শরীরে। একটু পরে সামনের দিকে খেয়াল করলেই বুঝতে পারলাম কয়েকটা ছেলে ফোন হাতে নিয়ে কিছু একটা দেখছে আর হাসছে। বিশ্রী তাদের হাসি, ইশারায় আমাকে দেখাচ্ছে। বিরক্ত হলাম আমি। বারবার মনে হচ্ছে আমাকে নিয়েই তারা হাসছে। ভেবে নিলাম আর ক্লাস করব না, তাই ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম। অহিও আমার পেছনে পেছনে চলে এলো। করিডোরে হাঁটতে হাঁটতে বলল, কি হয়েছে তোর জোনাকি? এতদিন পর ভার্সিটিতে এসেছিস, তারপরেও ক্লাস করবি না? আমার ইচ্ছে, আমি কি করব না না করব এখন তোকে জিজ্ঞাসা করতে হবে। কুল জোনাকি, আমি শুধু জিজ্ঞাসা করছি কেন এসেছিস? এত হাইপার হওয়ার কি আছে? আশ্চর্য! ছেলেগুলোর উপর রাগ দেখাতে গিয়ে অহির সাথে বাজে ব্যবহার করে ফেললাম, তাই ছোট করে সরি বললাম। অতঃপর করিডোর দিয়ে বাইরে তাকালাম। মনে হল রৌধিকের মতো কেউ ভার্সিটির ভেতর আসছে। আমি চোখ পরিষ্কার করে আবার চাইলাম, সেটা রৌধিকই ছিল। অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। রৌধিক মাঠের মাঝখানে দাঁড়িয়ে আমার দিকে চাইল, অতঃপর উপরের দিকে এগিয়ে এলো। আমিও রৌধিককে দেখে নেমে গেলাম নিচে। চারপাশের সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে, পারলেই যেন গিলে খায়। মেয়েরা রীতিমতো বলছে, কি হ্যান্ডসাম বয়, যে করেই হোক এই ছেলেটার সাথে প্রেম করতেই হবে। আমি বিড়বড় করে বললাম, দাঁড়া শাকচুন্নি। রৌধিক আমার সামনে আসতেই তার পথ আটকে দাঁড়ালাম। পায়ের দিকে চেয়ে রইল। ধীরে ধীরে মুখ উপরে তুলে মুখের দিকে চাইল। স্বাভাবিক স্বরে বললেন, সমস্যা কি? সামনে থেকে সর। রৌধিক পাশ কাটিয়ে যাওয়ার উদ্যোগ নিতেই আমি হাত দিয়ে আটকে দাঁড়ালাম। সন্দিহান স্বরে বললাম, আপনি এখানে কি করছেন? আমার হাত সরিয়ে ধমকে বললেন, তোমাকে আমি সরতে বলছি, সর। আমাকে সরিয়ে দিয়ে ধপাধপা ফেলে চলে গেলেন। মুহূর্তেই হেসে উঠল সকলে। বিদ্রুপ করে বলল, দেখ মেয়েটার অবস্থা, পাত্তাই দিল না। বলি, তোমাকে দেখতে তো ভালো ঘরেই মেয়ে মনে হয়, কিন্তু তোমার পেটে পেটে এত দূর। আরেকজন বলল, ছেলে দেখলেই শুরু হয়ে যায়। বলি, পেটে পেটে এত দূর? একদিকে ক্লাসের ছেলেদের কাণ্ড, অন্যদিকে রৌধিকের এই অবহেলা, আবার এদের কটু কথা। সবকিছুতেই কান্না পেয়ে গেল আমার। কাউকে কিছু না বলে কাঁদতে কাঁদতে চলে এলাম। বেশ কিছুক্ষণ ধরে লাইব্রেরি বসে কেঁদে চলেছি আমি। সবাই আমাকে দেখলেই হাসে। ওহি এসে আমার পাশে বসে বলল, তুই এখানে আর আমি তোকে সব জায়গায় খুঁজছি। আমি প্রত্যুত্তর দিলাম না। ওহিও কোনো কথা বলল না, হয়তো উত্তরটা ওর জানা। আমাকে সান্ত্বনা দিতে দিতে বলল, ওই ছেলেটা কে? তুই চিনিস তাকে? তোর ব্যবহার দেখে মনে হল তুই তাকে চিনিস, কিন্তু তার ব্যবহার দেখে মনে হল সে তোকে চেনে না। এবারও কিছু বললাম না। আমি নির্বিকারভাবে কেঁদে চলেছি। এভাবেই সময় অতিবাহিত হল কিয়তক্ষণ। অহি পুনরায় বলল, ছেলেটা মাঠের মাঝখানে কতগুলো ছেলেকে মারছে, কেউ ধরার সাহস পাচ্ছে না। মানে? আমি নিজেই জানি না। দেখলাম ওই ছেলেটা কতগুলো ছেলেকে মাঠের মাঝখানে ফেলে মারছে। ভিড় জমে গেছে। আর শোনার মতো পরিস্থিতিতে রইলাম না আমি। আগে পিছনে না চেয়ে ব্যথার্ত পানিয়ে ছুটলাম। মাঠের মাঝখানে ভিড় জমে গেছে। ভিড় ঠেলে ভেতরে গেলাম। রোধিক ক্লাসের সেই ছেলেগুলোকে এবড়ো থেবড়ো লাথি দিয়ে যাচ্ছে। ভয়ঙ্কর লাগছে তাকে। একটু পরে কপালের ঘামটুকু মুছে ফেলছে। হাতে তার মোটা লাঠি। ছেলেগুলো নিচে পড়ে আছে, হাত পা থেকে পড়ছে। রোধিকের থামার নামই নেই। ফোনগুলো ভেঙে পড়ে আছে নিচে। আমি রোধিকের কাছে গিয়ে লাঠি ফেলে দিলাম। চেঁচিয়ে বললাম, কি সমস্যা কি আপনার? এভাবে মারছেন কেন ওদের? কি করেছে ওরা? এখন তুমি আমাকে শিখাবে আমি কি করব? তৎক্ষণাৎ প্রিন্সিপাল স্যার এসে হাজির হল। চেঁচিয়ে বললেন, কে আপনি? আমাদের ভার্সিটির স্টুডেন্টদেরকে কেন মারছেন? আমি রৌধিক আহমেদ গ্রুপ অ্যাড ইন্ডাস্ট্রির মালিক আদ্রিক আহমেদের একমাত্র ছেলে। কেন এদের মারছি তাই তো? চলুন বলছি, বলেই প্রিন্সিপালের সাথে চলে গেলেন তিনি। সাথে সাথে অ্যাম্বুলেন্স এসে এদেরকে নিয়ে গেল। আমি হাঁ করে চেয়ে রইলাম। সবাই আমার দিকে চেয়ে চেয়ে হাসছে, বিদ্রুপ করে বলছে, হিরোর সামনে হিরোইন সাজতে এসেছিল, এখন জিরোইন হয়ে গেছে। আমি আশাহত মন নিয়ে বেরিয়ে এলাম। কেন আমার সাথে সবসময় এভাবে ব্যবহার করেন তিনি? আমার সাথে একটু ভালোভাবে কথা বলা যায় না?